ভাই গ্লাসটা তো ফাইটা যাবে ভাই, কি করতেছেন আল্লাহ। তো কেমন আছেন বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। চলে এসেছি ভারতের একটা নতুন স্ট্রিট ফুড দেখাইতে আপনাদেরকে। খুবই অদ্ভুতভাবে সে হচ্ছে একটা চকলেট মিল্কশেক তৈরি করবে, যেটা হচ্ছে কোল্ড মিল্কশেক, হট না। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই লোকটাকে দেখুন যে বানাচ্ছে, তাকে আমি বললাম যে তোমাকে হচ্ছে আমাদের দেশের টিকটকার অপু ভাইয়ের মতো লাগে। সে হচ্ছে হেসে বললো যে অপু ভাইকে। তখন তাকে ভিডিও দেখায় বললাম যে ভাই কি বলেন। তখন আমি বললাম যে ভাই আমি বাংলাদেশ থেকে আসছি, আপনার একটা ভিডিও করবো। সে বললো আচ্ছা ঠিক আছে করেন, আমি আপনার স্কিলগুলো আমি আপনাকে দেখাবো, আপনার বাংলাদেশের ভাই ব্রাদারদের আমার স্কিলকে দেখাই। আপনার আমাকে জিজ্ঞেসও করেছে বাংলাদেশে এরকম স্কিলফুল কেউ আছে কিনা। আমি বলছি না ভাই, আমাদের বাংলাদেশে এরকম স্কিলফুল কেউ নাই, আপনি দেখা যান আপনার স্কিলটা। তো সে বললো হ্যাঁ ভাই দেখেন, এখনই দেখাবো আমার স্কিল, আপনারাও দেখতে থাকুন এবং এনজয় করুন। ও ভাই ও ভাই ভাই ভাই, গ্লাসটাকে ফেটে যাবে তো ভাই, আসতে ভাই গ্লাসটা ফেটে যাবে। এই পড়ে গেছে, আল্লাহ কি অবস্থা ভাই, গ্লাস ফেটে যাবে তো ভাই। দেখেন আমি বুঝতেছি না উনি কেন গ্লাসের উপর এরকম জিদ উঠাইতেছে, আমি বুঝতেছি না। আমি বললাম আমাকে একটা এই।